এই টিল্লাতে যদি 360 আউলিয়ার একত্রিতভাবে চক্ষুর পানি জড়ে, তাইলে এই টিল্লাতেই জড়েছে।
360 আউলিয়ার দলনেতা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নাম নিশ্চয়ই আপনি শুনেছেন, অথবা তিনির মাজার কোথায় অবস্থিত আপনি হয়তোবা জানেন। কিন্তু আপনি কি জানেন সিলেটের কোন পাহাড়ে সর্বপ্রথম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন এবং 360 জন সফর সঙ্গী নিয়ে একত্রে মিটিং করেছিলেন? এই সেই জায়গা যেখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সব সময় ধ্যান করতেন। এখানেই একবার 360 আউলিয়ার সবাইকে নিয়ে চোখের জল ফেলে কামিয়াবি হাসিলের জন্য আল্লাহর নিকট প্রার্থনা করেছিলেন।
দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে যাচ্ছি আরও একটি মাজার জিয়ারত করতে বা আপনাদের সামনে তুলে ধরতে। যে মাজারে যাচ্ছি আমরা, এই মাজারটির নাম হচ্ছে আবঙ্গি শাহর মাজার। উনি হচ্ছেন হযরত শাহজালালের অন্যতম সফর সঙ্গী। বা এখানে শুনতে পাওয়া গেছে যে হযরত শাহজালাল নাকি এই পাহাড়ের গভীরে যে মাজার রয়েছে আবঙ্গি শাহর মাজার, সেখানে নাকি উনি ইবাদত করতেন। তাহলে চলুন আমরা এই গভীরে চলে যাই, পাহাড়ের গিয়ে দেখবো এখানে মাজারে কি কি রয়েছে। আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের ট্রাভেলিং চ্যানেল ট্যুরিস্টার্সের পক্ষ থেকে আমি সুমন জানাচ্ছি সুস্বাগতম, প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আরও একটি মাজার ডকুমেন্টারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে মাজারের নাম রয়েছে হযরত সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার ওরফে আবংগী টিলা বা আবঙ্গির মাজার বলে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আরও একটি গাড়ি দেখা যাচ্ছে, অনেক লোক এখানে আসেন, অনেকে কিন্তু অনেক মান্যত নিয়ে আসেন। তো আমরাও আজকে যাচ্ছি এদিকে, আপনারা দেখুন এদিকে যাওয়ার রাস্তা। আর আসলে কিন্তু গভীর জঙ্গল বা চা বাগান রয়েছে আমার চতুর্পাশে, কিন্তু চা বাগান, চা বাগানের ভিতর দিয়ে আমরা কিন্তু রাস্তায় অতিক্রম করে এখানে এসেছি। এয়ারপোর্ট রোড থেকে অনেক দূর এসেছি, এখন এদিকে যাচ্ছি।
দর্শক, সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাজারে যাবার প্রবেশ গেট। এখানে লেখা রয়েছে সৈয়দ সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, আবংগী টিলা, লাখাউড়া, এয়ারপোর্ট রোড, সিলেট। আমি এ পর্যন্ত সিলেটের বিভিন্ন মাজার জিয়ারত বা ভ্রমণ করেছি। সকল মাজার কিন্তু গভীর জঙ্গল বা পাহাড় টিলায় অবস্থিত। এই প্রথম যে মাজারে যাচ্ছি এটি চা বাগানের ভিতর বা চা বাগানের ভিতর গভীর জঙ্গলের উপর অবস্থিত। চারিদিকের দৃশ্য দেখে খুবই ভালো লাগছে। সবুজ চা বাগানে বেষ্টিত এই এলাকা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে যারা এসেছেন তারা অবশ্যই উপরে চলে যাচ্ছেন সিঁড়ি অতিক্রম করে, এবং আমিও ধীরে ধীরে যাচ্ছি উপরের দিকে, মানে মাজারের উদ্দেশ্যে যে এসেছিলাম ওই মাজারেই যাচ্ছি।
প্রিয় বন্ধুরা, আসলে খুবই উঁচু পাহাড়, আর পাহাড় অতিক্রম করে কিন্তু আমি উপরের দিকে যাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু অনেক দর্শনার্থী, অনেক মহিলারাও এসেছিলেন এই জায়গায়, তারা কিন্তু এখন নিচে নেমে গেছেন। আমি এখন কিন্তু মেইন রাস্তা থেকে অতিক্রম করে মধ্যখানে এসেছি। এখন পর্যন্ত বাকি আছে যে মাজার, আবঙ্গী শাহর মাজার বা সিফাত আলী রহমতুল্লাহ মাজার, এই উপরে যাওয়ার রাস্তা কিন্তু নিচে থেকে যে উচ্চতা রয়েছে এর কিন্তু দৈর্ঘ্য হচ্ছে প্রায় 1000 ফুট বা এর থেকে আরো বেশি হবে। আসলে দেখতে পাচ্ছেন যে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ আমার অভ্যাস নেই কিন্তু হাঁটা চলার, খুব একটা করা হয় না ট্রেকিং। আমার সাথে জানি যিনি রয়েছেন বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ, ইনি কিন্তু সবসময় বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন, শরীরও হালকা, উনি কিন্তু অনেক ফাস্ট চলে যাচ্ছেন। তাই আমি ওনাকে বলছি যে আমাকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, পাহাড়ের গভীরে হলেও কিন্তু এখানে উপরে কারেন্টের সুব্যবস্থাও রয়েছে, দেখা যাচ্ছে এখানে কিন্তু উপরে কিন্তু কারেন্ট বা বিদ্যুৎ নেওয়া হয়েছে। আর উপরে কিন্তু মানুষের আনাগোনা শোনা যাচ্ছে, দেখে গিয়ে উপরে যদি মানুষ থাকে, আসলে এখানে থাকার মতো পরিবেশ নেই, এত ভয়ঙ্কর জঙ্গল চতুর্দিকে। তারপরেও কিন্তু উপরে অনেক মানুষ মনে হচ্ছে যে আছে। যাই উপরে গিয়ে দেখি মানুষ আছে কিনা, যদি মানুষ থাকেন তাহলে এখানের সঠিক ইতিহাস কিন্তু চেষ্টা করবো আমরা তুলে ধরার।
সুবহানাল্লাহ, গভীর জঙ্গল, এত উঁচু পাহাড়, এখানেও মানুষের আনাগোনা শোনা যাচ্ছে। সময় এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা প্রায়, এখনো অনেক মানুষ আছে। দর্শক, সামনে যে লাল রঙের অংশ দেখতে পাচ্ছেন এর পাশেই কিন্তু রয়েছে সাদা রঙের একটি সীমানা। এটি হচ্ছে হযরত সৈয়দ সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজার বা কবর। আর লাল রঙের সীমানা দিয়ে বেষ্টিত জায়গা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর আধ্যাত্মিক সাধনা বা ধ্যানের জায়গা। মাজার জিয়ারত করুন, তবে মাজারে গিয়ে সেজদা দেয়া বা শিরক কাজ থেকে অবশ্যই বিরত থাকুন বা বিরত থাকবেন।
দর্শক বন্ধুরা, আমরা এখন রয়েছি হযরত শাহ সৈয়দ সিফাত আলী রহমতুল্লাহ আলাইহি ওরফে আবঙ্গী শাহ মাজারে। আমরা এখন এই মুহূর্তে একজন মুরব্বী রয়েছেন, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে মসজিদের ইমাম উনি অবশ্যই আমাদেরকে প্রথমে বলেছেন যে উনি তেমন কিছু জানেন না। আসলে আমরাও কিন্তু সিলেটের লোকাল হওয়ার পরেও কিন্তু আমরা অনেক কিছু জানি না। উনি হয়তো বা বেশি কিছু না জানেন, তারপরেও উনি যেহেতু এখানে আসেন অবশ্যই কিছুটা জানেন। ওনার কাছ থেকে সঠিক তথ্য যতটুকু জানেন ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। হুজুর, এই মাজারে যে আপনি আছেন, এইখানে কি আসলে মূল বা এখানে কি বিষয়, মাজারটা সম্বন্ধে কিছু ধারণা দিবেন?
মানে সব বলা সম্ভবপর নয়, তবে টুকটাক দুই একটা জিনিস, যেমন শাহজালাল মজরেতে এমনই 360 আউলিয়া একত্রিতভাবে এই চিল্লাতে বহুদিন সাধনা করেছেন। এবং এই যে চান্দুয়া দেখছেন, এই চান্দুয়ার নিচে শাহজালাল মজরেতে এমনই রহমতুল্লাহি আলাইহি বসতেন এবং 360 আউলিয়া সঙ্গী সাথী সহ একত্রিতভাবে এখানে পরামর্শ সভা ছিল যেই সময় গৌরগোবিন্দের সাথে যুদ্ধ হয়। এবং এই চিল্লাতে যদি 360 আউলিয়ার একত্রিতভাবে চক্ষুর পানি ধরে, তাইলে এই চিল্লাতেই ধরেছে। আর যিনি এখানে শুয়ে আছেন উনি 360 আউলিয়া সেক্রেটারি শাহ সৈয়দ সিফাতুল্লাহ বঙ্গি রহমতুল্লাহি আলাইহি।
আমরা শুনছি যে এখান থেকে সিলেটে প্রথমে আজান দেওয়া হয়েছিল, এই কথাটা কি তা সত্য কিনা? মানে সিলেটে যে আজান দেওয়া হয়েছিল এটা কি সত্য কিনা?
না, এটা প্রথম আজান দেওয়া হয়েছিল গৌড়গোবিন্দ টিল্লাতে, যেখানে যেখানে গৌড়গোবিন্দর আস্তানাতে যেখানে মূল আজান হয়েছিল 360 আউলিয়ার অন্যতম অলি তিনি, যার মুড়ার বন্দর নাসির উদ্দিন সিপা সাল্লাহ রহমতুল্লাহি আলাইহি, যার মাজার পূবে পশ্চিমে রয়েছে, উনি আজান দিয়েছে,
এখান থেকে আজান দেওয়া হয়েছে এরকম কিছু না, গৌড়গোবিন্দ টিল্লাতে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে
যার আজানে সাততলা দালান মিসমার হয়েছে।
শাহজালালের সাধনার স্থান, মানে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে যারা আউলিয়া আসলা তারা এখানে সাধনা করছে।
সাধনা,
এই জায়গাতে আইয়া প্রথমে সিলেটে আইয়া প্রথমে এই জায়গাতে অবস্থান করছিল, মানে এখান থেকে অবস্থান করে।
সাধনা, জি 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 জি। এখান থেকে পরামর্শ সভা, এরপরে যে সময় যুদ্ধ শেষ, এরপরে বিভিন্ন জায়গা ছিটিয়ে গেছে।
জি
এই চিল্লাতে আমরা যেমন একটা সিঁড়ি, এই চিল্লার যেমন 1000 ফুট উচ্চতা।
জি, উচ্চতা, জি,
এখানে গতবার আমি আজমির শরীফ থেকে আসার পরে আমরা 105টা সিঁড়ি হয়েছে, এবারে আমি 700 750 ফুট বালু সংগ্রহ করছি। আর বাকি আমরা যেমন কিছু রড এবং সিমেন্টের প্রয়োজন, সম্ভব হইলে যদি কোনো দাতাশীল বায়ু হল সহযোগিতা করেন, তাইলে কিয়ামতের আগ পর্যন্ত ইনার সহিত আল্লাহর মায়ার মাহবুব হল উঠবা, কেন আল্লাহর গুণগান হইব, মরার পরে কবর সওয়াব যাইব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, যোগাযোগের লাগে আপনার মোবাইল নম্বরটা একটু কই দিবেন, আপনার লগে যোগাযোগ করলে হইব তো?
01726148133।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই দেখলেন যে একজন হুজুর এখানে সাক্ষাৎকার দিয়েছেন। আমি এখন এই মাজারের পাশে আপনাদেরকে দেখাচ্ছি যে মাজার যে রয়েছে, এই মাজারটি আপনারা <coughs> দেখুন।
আসলে এই যে মাজারটি রয়েছে, এই মাজার হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সহ 360 জন যে আউলিয়া এসেছেন, তিনারা কিন্তু সর্বপ্রথম এই মাজার বা এই টিলার উপরে এসেছিলেন। আর এই টিলার উচ্চতা হচ্ছে প্রায় 1000 ফুট উঁচু। এখানে আসার পর হযরত শাহজালাল সহ অন্যান্য সঙ্গীরা তারা মিটিং করেছিলেন। পরবর্তীতে ধীরে ধীরে কিন্তু স্থানান্তর হয়ে এক একজন এক এক জায়গায় চলে গেছেন ইসলাম প্রচার করার জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই মাজারের সিঁড়ি রয়েছে, অনেক কিন্তু কষ্ট হয়, এখন শীতের মৌসুম, তারপরে অনেক কষ্ট হয় উপরে আসতে, আর বর্ষাকালে তো অনেক খারাপ হয়। তো হুজুর ওনার নাম্বার দিয়েছেন, টেলিফোন নাম্বার দিয়েছেন। যদি আপনারা কেউ সুহৃদবান ব্যক্তি এই ভিডিওটি দেখে থাকেন, যদি সাহায্য করতে আপনাদের মন চায়, তাহলে অবশ্যই হুজুরের সাথে যোগাযোগ করতে পারেন টেলিফোনের নাম্বারে, অথবা যদি সরাসরি আপনারা এসে এখানে দিতে চান তাহলে আপনাদেরকে আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই সিলেট শহর থেকে এয়ারপোর্ট রোড এসে যে বাজারটি রয়েছে এয়ারপোর্ট ঢোকার আগে, সেখানে এসে যে কাউকে যদি জিজ্ঞেস করেন যে হযরত সিফাতুল্লাহ রহমতুল্লাহ আলাহির মাজার অথবা আবঙ্গী শাহর মাজার যদি বলেন, সবাই কিন্তু বেশিরভাগ চিনে। সেই বাজারে এসে কিন্তু বাম দিকে মানে পশ্চিম দিকে প্রবেশ করলেই এই মাজারটি পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চারপাশে কিন্তু গহীন অরণ্য, খুব গভীর কিন্তু জঙ্গল এখানে রয়েছে। এই যে মাজারটি দেখতে পাচ্ছেন, গাছ রয়েছে, গাছের উপর যে চান্দুয়াটা রয়েছে, আমরা সিলেটের ভাষায় বলি চান্দুয়া বা কাপড়ের, এখানে কিন্তু অনেক পশু পাখি, বনজ বানর রয়েছে। এখানে কিন্তু বানর অনেক সময় নষ্ট করে ফেলে মাজারের পবিত্রতা বা পেশাব পায়খানা করে ফেলে। যদি আপনারা কেউ সুহৃদবান ব্যক্তি এখানে মাজারের উপরের যদি চান্দুয়ার উপরে যদি একটি টিনের বা কিছুর ব্যবস্থা করা যায়, ছাউনি তৈরি করা যায়, কেউ যদি সাহায্য করতে চান অবশ্যই সাহায্য করতে পারেন। আসলে মাজার বা মসজিদে এগুলো সাহায্য করলে কিন্তু দুনিয়া এবং আখেরাতে ফায়দা পাওয়া যায়, আমরা জানি যতটুকু। আমরাও ইনশাআল্লাহ চেষ্টা করব যে এখানে যতটুকু সম্ভব আমরা এখানে সাহায্য সহযোগিতা করার।
আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে প্রথম আসছি, এসে অনেক ভালো লাগতেছে এবং অনেক শান্তি ফিল করতেছি। আর আমার মনে হচ্ছে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগুলা দেখানো উচিত বা এখানে আসা উচিত। ইসলাম ধর্ম এমনি এমনি আসে নাই, অনেক কষ্ট সাধনার পর এগুলা ইসলাম ধর্ম আসছে। তো আমরা মুসলমানের বাচ্চা, আমাদের এগুলা জানা প্রয়োজন এবং এগুলা কে আমরা আঁকড়ে ধরবো।
আমি এখানে প্রথম আসছি, তো আমার দেখার পর খুব ভালো লাগছে। আমরা সবাই মিলে নামাজ পড়ছি, শান্তি লাগছে। আর এই যে জায়গাটা সবাই যে আমাদের উদ্দেশ্য হলো যে এই সবাই দেখবে, জানবে। আমরা তো এখানে প্রথম এসেছি আর সবকিছু আমরা জেনেছি, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা অবশ্যই আজকে চারজন এসেছিলাম। চারজনের মধ্যে সবচেয়ে স্পেশাল যে ব্যক্তি হচ্ছেন উনি হচ্ছেন সিলেটের অন্যতম পরিচিত মুখ ডিএইচ ট্রাভেলিং ইনফোর দিলওয়ার ভাই। উনি অবশ্যই সবসময় কিন্তু সিলেটের বিভিন্ন মাজার ডকুমেন্টারি নিয়ে ভিডিও করে থাকেন ওনার ইউটিউব চ্যানেলে। আমি অবশ্যই ওনার চ্যানেলকে অনেক দিন থেকে ফলো করি, বলতে পারেন যে একদম শুরু থেকে। তো ওনার বিভিন্ন ভিডিওতে দেখেছি যে বিভিন্ন মাজারে যান, ওনার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে এই জায়গায় আসার জন্য। তো উনি এই জায়গার তথ্য কিভাবে জানলেন বা কি জেনেছেন বা এই আজকে এসে ওনার কাছে কেমন লাগছে, এই অনুভূতিটি উনি ব্যক্ত করার জন্য আমি অনুরোধ করব।
আচ্ছা, আসলে আমি তো আপনি জানেন, আপনার সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক, হয়তো অনেকে জানে না, কিন্তু মাজার নিয়ে আসলে আমি প্রথমে সিলেটের মধ্যে যে মাজার নিয়ে কাজ করতেছি বা মাজারগুলোকে তুলে ধরার চেষ্টা করতেছি, আমার শুরুটা হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ এবং শাহপরান। এছাড়াও 360 আউলিয়া যত আউলিয়াগণ আছেন তাদের মাজার নিয়ে একমাত্র আমি কাজ করেছি এবং প্রত্যেকটা মাজার এবং শাহজালালের এবং শাহপরানের স্মৃতি বিজড়িত যেসব স্থান আছে সেই স্থানগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আমার এই তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে একটি, আমাদের এই সিলেট অঞ্চলে ইসলামের যে মানে ইসলাম ধর্মটা যেভাবে এসেছিল, উপমহাদেশে ইসলাম ধর্ম মানে আসছে অলিয়া উলিয়াগণের মাধ্যমে। আমি যতটুকু জানি, আমি আসলে কোনো ইসলামী স্কলার নই, আমার যতটুকু ধারণা এই অলি আউলিয়াগণের কারণেই কিন্তু আমরা ইসলাম ধর্মটা পেয়েছি, বা আমরা যে এখন মুসলিম হিসেবে আমরা যে পরিচিতি পাই বা আমরা মুসলিম হিসেবে পরিচিতি দেই সিলেটের মধ্যে, তাদের মাধ্যমে কিন্তু। তাই আমি আসলে সবসময় চেষ্টা করি যে অলিয়া উলিয়াগণের যে মাজার আছে বা উনাদের যে স্মৃতি বিজড়িত স্থান আছে এগুলো সবার কাছে তুলে ধরার। সেই চেষ্টা থেকে আসলে আমি চেষ্টা করি আমি ভিডিও তৈরি করি। এবং সুমন ভাইয়ের সাথে আমার অনেক দিনের পরিচয়, আসলে এটা বললে ভিডিও লম্বা হয়ে যাবে। তো ভাই আমার ভিডিওগুলো দেখেন এবং ভাই আমাকে অনেক অনুপ্রেরণা সবসময় দিয়েছেন এবং আগামীতেও দিবেন এবং আছেন। আর সবচেয়ে বড় কথা হলো, সুমন ভাই প্রবাসে থাকতে বলছিলেন যে এই জায়গায় আসার জন্য। আমি বলছিলাম ঠিক আছে ভাই, দেশে আসলে ইনশাল্লাহ আপনাকে নিয়ে আসবো। আর এই জায়গাটা আসলে আমিও নিজে সার্চ করছি, মানে আমি যেহেতু মাজার নিয়ে কাজ করি সেই জন্য আমি খুঁজছিলাম যে এই ধরনের কোনো জায়গায় আছে কিনা। তখন আমি আসলে গুগলের মাধ্যমে, নেটের মাধ্যমে জানতে পারি যে এই জায়গায় মানে একটি স্মৃতি বিজড়িত স্থান আছে। তো সবার কাছে এটাই বলবো, আপনারা কিন্তু এই যে ইসলাম ধর্মের, আমাদের সিলেট অঞ্চলে যে ইসলাম ধর্ম যেভাবে আসছে, এই যে স্মৃতি বিজড়িত যে স্থানগুলো আছে, আপনারা আসবেন, মাজার জিয়ারত করবেন। হ্যাঁ, এটা ঠিক, মাজারে এসে কোনো ধরনের বাড়াবাড়ি কিছু করবেন না। মাজারের সম্পর্কে মাজারের পবিত্রতা যতটুকু আছে সেটা অবশ্যই বজায় রাখার চেষ্টা করবেন। সবাইকে মাজার ভ্রমণে আমন্ত্রণ এবং মাজারে আসবেন, জিয়ারত করবেন।
বন্ধুরা আসলে অনেক সুন্দর কথা বলেছেন। অবশ্যই আপনারা যারা আছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়েছেন বা আমাদের সিলেটের যারা মুসলমান ধর্মের ভাই ব্রাদার রয়েছেন, অবশ্যই আপনারা জেনেছেন যে এখানে ইসলাম ধর্ম সিলেটে বা বাংলাদেশে এমনি এমনি আসেনি। তাই অবশ্যই আপনারা এখানে আসবেন, ঘুরে যাবেন, বিভিন্ন মাজার সম্বন্ধে জানবেন, না জেনে উল্টাপাল্টা কিছু বক্তব্য বা মন্তব্য করা যাবে না। যেহেতু এখানে মাজার রয়েছে, এখানে মিলাদ মাহফিল বা ওরস হয় প্রতি বছরই। তো এখানে ফাল্গুন মাসের 2, 3 এইরকম তারিখে কিন্তু ওরস হয় বা ফেব্রুয়ারি মাসের 14-15 তারিখে এইরকমই হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে আমরা এখানে এসেছি ভিডিও করার জন্য। আসলে মাজারের কোনো জায়গায় ভিডিও করা, ছবি উঠানো নিষেধ রয়েছে। যেহেতু অনেক মানুষ আছে বন্ডামি করে, ভিডিও টিডিও করে, আমরা কিন্তু এই কাজের নয়, সেই কারণে কিন্তু ওনারা আমাদেরকে অনুমতি দিয়েছেন। আমরা মাজার কর্তৃপক্ষের কাছে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে দর্শক বন্ধুরা, আজকে এখান থেকে মাজার পর্ব শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।